পে স্কেল নিয়ে আসল রহস্য ফাঁস। নবম পে স্কেল আজকের বড় খবর, সত্য জানলে চমকে যাবেন। বন্ধুরা, আজকের যে খবরটা নিয়ে কথা বলবো সেটা শুধু খবর না, এটা একটা বড় রহস্য। দেশের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী দিন গুনছে শুধু এটার জন্য, নবম পে স্কেল। কিন্তু প্রশ্ন হলো, সরকার আসলে কি করতে চায়, কেন বারবার তারিখ পিছাচ্ছে, আর গোপনে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে? আজকের ভিডিওতে পে স্কেলের আসল রহস্য একদম খোলাসা করে বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। বন্ধুরা, আমরা জানি অষ্টম পে স্কেল কার্যকর হয়েছিল বহু বছর আগে। তারপর থেকে বাজার দর বেড়েছে, বাসা ভাড়া বেড়েছে, চিকিৎসা খরচ বেড়েছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া। কিন্তু সরকারি কর্মচারীদের বেতন প্রায় একই জায়গায় আটকে আছে। এই কারণেই নবম পে স্কেলের দাবি এখন আর দাবি না, এটা ন্যায্য অধিকার। এখন আসল কথায় আসি। সরকার সূত্রে জানা গেছে, নবম পে স্কেল নিয়ে একাধিক খসড়া প্রস্তুত হয়েছে। কিন্তু প্রশ্ন, তাহলে প্রকাশ হচ্ছে না কেন? কারণটা হলো অর্থ মন্ত্রণালয়ের ভেতরের মতবিরোধ, বাজেট চাপের অজুহাতে নির্বাচনী হিসাব নিকাশ এবং সবচেয়ে বড় বিষয়, সব গ্রেড একসাথে বড় বাড়তি দিকে সরকার প্রস্তুত না। বিশেষ করে নিম্ন গ্রেড বনাম উচ্চ গ্রেড, এই ভারসাম্য নিয়েই সবচেয়ে বেশি টানাপোড়েন চলছে। গোপনে যে আলোচনা হচ্ছে, গ্রেডের সংখ্যা কমানো, অনুপাত পরিবর্তন, ভাতা বাড়িয়ে মূল বেতন তুলনামূলক কম রাখা, এটাই সেই রহস্য যেটা প্রকাশ্যে কেউ বলছে না। আজকের সর্বশেষ খবরে যা জানা গেছে, নবম পে স্কেল বাতিল হয়নি, চূড়ান্ত সিদ্ধান্ত এখনো বাকি। নতুন কাঠামোতে ভাতা বড় ভূমিকা পাবে, একসাথে সবাই খুশি এমন সিদ্ধান্ত আসবে না। মানে একদম পরিষ্কার, সরকার সময় নিচ্ছে কিন্তু চাপ বাড়ছে। বন্ধুরা, পে স্কেল নিয়ে গুজব অনেক, কিন্তু সত্যটা হলো সিদ্ধান্তই হবে, কিন্তু কতটা কর্মচারী বান্ধব হবে সেটাই বড় প্রশ্ন। আপনি মনে করেন নবম পে স্কেল হলে ন্যায্য হবে নাকি আবার লোক দেখানো? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন সত্যি খবর পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন এখনই। ধন্যবাদ।